আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অভাব অনটনের শেষ নাই, বিপদের শেষ নাই, টেনশনের শেষ নাই। যেখানে যাই সেখানেই সমস্যা। চাকরি বাকরি হচ্ছে না, ব্যবসায় সফলতা আসতেছে না, দিন দিন ব্যবসা তলানিতে যাচ্ছে, চাষবাসের উন্নতি হচ্ছে না, ফসল জমিতে ফসল চাষ করলাম তার ফলন ঠিকমতো হচ্ছে না, ফলন হলেও সেখানে ফসল ঠিকমতো পাচ্ছি না। এই যে বিভিন্ন সমস্যায় জর্জরিত আমরা, আমাদের ঘুম হয় না, টেনশন, আমরা ঘুমাতে পারি না, আমাদের শরীর স্বাস্থ্য ভালো না, অসুস্থ, লেগেই আছে একটা পর একটা প্রবলেম। সমাধান কোথায় আছে? সমাধান আছে হাদিস শরীফের ভিতরে, সমাধান আছে মহাগ্রন্থ আল কোরআনের ভিতরে। এই সমাধানের একমাত্র মালিক মহান রব্বুল আলামিন। অতএব সেই মহান রব্বুল আলামিনের আনুগত্য করলে সকল সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, আল্লাহর গুণগান করতে হবে। আল্লাহর অনেক গুণবাচক নাম আছে, সেই গুণবাচক নামগুলো যদি আপনি স্মরণ করেন বারবার, তাহলে আল্লাহ আপনাকে স্মরণ করবে। বারবার আল্লাহর গুণবাচক নামগুলো স্মরণ করবেন, স্মরণ করে আপনার চাহিদাগুলা আল্লাহর কাছে উপস্থাপন করেন, আল্লাহ পাক ইনশাআল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিবে। দুনিয়াতে আমরা এরকম অনেক দেখি, আমরা যার প্রশংসা করি, যার সুনাম করি, যার পিছে পিছে বেশি বেশি চলাফেরা করি, সে আমাকে দেয়। তো দুনিয়াতে যদি দেয়, তাহলে এই সমস্ত দুনিয়ার মালিক যিনি, যিনি পরম করুণাময়, অসীম দয়ালু, তিনি আমাদের দিবেন না? আল্লাহুস সামাদ, আল্লাহ, আল্লাহ হচ্ছে মহান রব্বুল আলামিনের মেইন নাম, প্রধান নাম এবং গুণবাচক নাম সামাদ। তাহলে আল্লাহুস সামাদ, যেটা শব্দ আমরা একসঙ্গে বলবো, এটা পাবো কোথায়? সূরা ইখলাস। সূরা ইখলাসের ভিতরে আছে আল্লাহুস সামাদ। আমরা এই দুটো শব্দ একসঙ্গে পড়বো, একসঙ্গে পড়ে আমরা রাতের বেলা ঘুমিয়ে যাব। আমরা চেষ্টা করব বেজোড় সংখ্যায় পড়তে, 100 পড়বো, আরো একবার পড়বো। আল্লাহ বেজোড় সংখ্যাকে খুব ভালোবাসেন। আল্লাহ নিজে আছেন বেজোড়, আল্লাহর সঙ্গে কোনো জোড়া নাই। তার মানে আল্লাহ পৃথিবীর সকল বেজোড় সংখ্যাকেই ভালোবেসে থাকেন। তা আল্লাহুস সামাদ এই কথাটা আমি যদি 101 বার রাতের বেলা পড়ে ঘুমাতে পারি, তাহলে ইনশাআল্লাহ আমার সুসংবাদ সকালে চলে আসবে। আর সেই চাওয়াটা কিন্তু হইতে হবে বৈধ চাওয়া, কোনো অবৈধ চাওয়া হইলে হবে না। কোনো অন্যায় চাওয়ার ভিতরে কোনো অন্যায় থাকতে পারবে না। যে চাওয়া আমার অধিকার, হক, ইসলাম আমাকে যেটা চাওয়ার জায়েজ দিয়েছেন সেটা চাইতে হবে। এবং ঘুমানোর সময় পবিত্র হয়ে অজু টজু করে পবিত্র অবস্থায় আমি বিছানায় শুব এবং পবিত্র অবস্থায় পাঠ করব আল্লাহুস সামাদ 101 বার। তাহলেই মহান রব্বুল আলামিন সকাল থেকেই আমার সুসংবাদ পাওয়া শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।